আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের আজকে দেখাবো ইউটিউবে কিভাবে মনিটাইজেশন পাবেন এবং কিভাবে মনিটাইজেশনের জন্য যে অ্যাপ্লাইটা করতে হয় সেই অ্যাপ্লাইটা কিভাবে করবেন সকল প্রসেস কিন্তু দেখিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর এই ভিডিওতে একটি লাইক করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তার আগে যারা ইউটিউবে রিয়েল সাবস্ক্রাইবার কিনতে চাচ্ছেন এবং ফেসবুকে রিয়েল ফলোয়ার কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাকে Whatsapp এ নক করতে পারেন। WhatsApp নাম্বার ডেসক্রিপশানে অথবা স্ক্রিনে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, কথা মতো চলে এসেছি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে আমি এখন চলে যাব। ওয়াইটি স্টুডিও যাদের আছে তারা ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চ্যানেল কিন্তু চলে এসেছে এবং আমার চ্যানেলের সকল কিছু শো করছে এবং আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন 3092 সাবস্ক্রাইবার রয়েছে এবং 104K views last 90 দিনে, লাস্ট 28 দিনে সরি, এবং 4.7K অর্থাৎ 4700 ঘন্টা, 4700 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূর্ণ হয়ে গিয়েছে। তারপরেও আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু মনিটাইজেশন পাই নাই। কেন? আসলে আমি কেন মনিটাইজেশন পাই নাই সেই প্রসেসটি কিন্তু দেখিয়ে দিব এবং পুরো ভিডিওতে কন্টিনিউ করেন আর এই ভিডিওতে একটি লাইক করতে পারেন। তো বন্ধুরা, ইউটিউবে আমার কন্টেন্টগুলো যদি আপনাদের দেখাই, ও আমার নেট সমস্যা যার কারণে একটু দেখাতে সমস্যা হচ্ছে, এবং আমার যে আর্ন অপশন আছে একদম নিচে যে আর্ন অপশন, সেই আর্ন অপশনে যদি একটি ক্লিক দেই তাহলে আমার আর্ন অপশন দেখতে পাচ্ছেন শো করছে এবং আমার আর্ন অপশনে 199 ঘন্টা ওয়াচ টাইম শো করছে এবং 5.1K shorts view show করছে। দেখতেই পাচ্ছেন এটা কেন হয়েছে। আমার কিন্তু আপনাদের আমি দেখিয়েছি ইতিমধ্যেই যে 4700 ঘন্টা ওয়াচ টাইম আমার ফুলফিল হয়ে গিয়েছে, কিন্তু এখানে 199 ঘন্টা ওয়াচ টাইম কেন দেখাচ্ছে? আসলে আমার একটি ভিডিও কপিরাইট আসছিল, যার কারণে আমার ওয়াচ টাইমগুলো এখানে শো করতেছে না, তো শো করবেও না। আমি এই ভিডিওটি কেটে দিয়েছি। যদি আপনার 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন শর্টস ভিউ হয় তাহলে কিন্তু ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আপনি। তো আমার কিন্তু সবগুলো পূরণ হয় নাই, জাস্ট 1000 সাবস্ক্রাইবার এটা পূর্ণ হয়েছে, তার কারণে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। এবং আমার যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম হয় তাহলে কিন্তু আমি লং ভিডিওর জন্য মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। এবং শর্টসের জন্য শর্ত একটাই, 10 মিলিয়ন ভিউ হতে হবে। সব কিছু মিলে 10 মিলিয়ন ভিউ লাস্ট 365 দিনে 10 মিলিয়ন ভিউ আনতে পারলেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে মোটামুটি খুব ভালো একটা ভিউ হচ্ছে না, যার কারণে আমার একটি ভিডিও কপিরাইট আসছিল। এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটি কিন্তু দেখিয়ে দিব। অ্যাপ্লাই করার জন্য যাদের এগুলো পূর্ণ হয়ে গিয়েছে তারা একদম নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও নামের যে অপশন আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক দিয়ে আপনি গুগলে গিয়ে একটি সুন্দর করে ডেসক্রিপশন লিখে নিয়ে আসবেন। এখান থেকে আপনি চ্যাটজিপিটির সহায়তা নিতে পারেন যে কীভাবে ইউটিউবের অ্যাপ্লাই আবেদন করব, সেটি গুগল দিয়ে ট্রান্সলেট করে নিয়ে এখানে এসে পেস্ট করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ওভারভিউটা যদি আপনাদের দেখাই, সকল কিছু কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। তো যারা এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটি লাইক করতে পারেন, যাতে নেক্সট আরও সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। তো মনিটাইজেশনের জন্য, মনিটাইজেশনের কোনো সমস্যার জন্য আমাকে Whatsapp এ নক করতে পারেন, WhatsApp নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এবং আরও যেগুলো সমস্যা আছে হ্যাক হয়ে যাওয়া ফেসবুক ফিরিয়ে আনতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।